লাইন দিয়ে দাঁড়িয়ে যান। প্রথম ব্যানার সামনে আছে, ডবল লাইন হবে। গাড়ি খালি গাড়িগুলো খালি গাড়িগুলো বস্ত্রপাল সরণিতে চলে যাও। ধর্মতলার ওখানে ফাঁকা জায়গা আছে, খালি গাড়িগুলো চলে যাও। খালি গাড়ি কেউ দাঁড়িয়ে দাঁড়াবেন না এখানে। ভাই, প্রত্যেকে লাইনে দাঁড়িয়ে যান।
ইনকিলাব, ইনকিলাব, ইনকিলাব জিন্দাবাদ। আবু সিদ্দিক হালদার এবং প্রশান্ত মুখার্জি হত্যা করা হলো কেন? পুলিশ মন্ত্রী জবাব দাও। জবাব, জবাব, জবাব তোমায় দিতে হবে।
মিছিলের সামনে যে ব্যানার আছে সেখানে আমাদের রাজ্য কমিটির যে প্রতিনিধি আছেন, আবু সিদ্দিক হালদারের পরিবার যারা আছেন তারা সামনের ব্যানারে যাবেন। তার সঙ্গে জি আমি অনুরোধ করব আবু সিদ্দিকের বাবা এবং চাচাকে যে আপনারা মিছিলের সামনে আসুন। আর মিছিলের ব্যানারের সামনে দুটো লাইন হবে এবং পরপর পিছনে যাবেন, কেউ একসঙ্গে গ্যাদারিং করবেন না। যারা এখানে সামনে রয়েছেন দয়া করে অনুরোধ করছি পিছনের দিকে লাইনটা বাড়ান।
ইনকিলাব, ইনকিলাব, ইনকিলাব জিন্দাবাদ।
আর সামনে যে মিছিলের প্রথম ব্যানার সেটা আসতে একটুখানি আগাবেন, জায়গাটা ব্যাসের
আবু সিদ্দিক হালদার, আনিস খান এবং প্রসন্ন মুখার্জিকে পুলিশ হত্যা করা হলো কেন? পুলিশ মন্ত্রী জবাব দাও।
যারা ভলেন্টিয়ার্স আছেন ভলেন্টিয়ারদের অনুরোধ করছি লাইনটা।
এই পুলিশের অনেক তরুণ পিটিয়ে তারা করছে খুন। এই।